সংবিধান চাই, নতুন সংবিধান দাও, পুরনো সংবিধান বাদ দাও। নতুন সংবিধান কেন দরকার আমাদের? কারণ হচ্ছে আমাদের যে এক্সিস্টিং সংবিধানটা রয়েছে সেটা হচ্ছে ৭২-এর সংবিধান, ৭২ সালে রচনা করা একটা সংবিধান। নতুন একটা বাংলাদেশে যখন বাংলাদেশ নতুন করে জন্মলাভ করে তখন এই সংবিধানটা রচনা করা হয়। রচয়িতা ছিলেন আমাদের বিশিষ্ট শেখ মুজিবুর রহমান, এবং তিনি যেটা রচনা যিনি লিখেছিলেন তিনি হচ্ছেন কামাল হোসেন সাহেব। তো হচ্ছে ৭২-এর সংবিধান আসলে এমনভাবে রচনা করা হয়েছিল যাতে হচ্ছে পরবর্তীতে তাকে আর কোনোভাবে এই শাসনভার অন্য কারোর হাতে দেয়া না লাগে, আজীবন যেন হচ্ছে এই সংবিধানের ওসিলা দিয়ে, এই সংবিধানের অধীনে তিনি যাতে সারাটা জীবন শাসনটা বজায় রাখতে পারে, তিনি হচ্ছে একমাত্র শাসক থাকবেন, বাংলাদেশের একমাত্র ধর্তা ব্যক্তি থাকবেন। এই হিসেবে তিনি হচ্ছে তার মন মতো একদম মন গড়া, মানে একদম মনের মাধুরী মিশিয়ে আমরা যেটা বলি আর কি, সেভাবে তিনি এটা রচনা করিয়েছিলেন সেই সময়। বাকশালের জনক তিনি, মুজিববাদের জনক তিনি, তিনি তার হাতে তৈরি করা এই ৭২-এর সংবিধান, যে সংবিধান এখনো আমরা আমাদের উপরে সেই স্টিম রোলার চালিয়ে যাচ্ছে। এই সংবিধানের কষাঘাতে আমরা জর্জরিত এখনো পর্যন্ত। এই স্বাধীনতা পরবর্তী এই ৫৪ বছর আমরা এই ৭২-এর সংবিধানে কষাঘাতে জর্জরিত হয়ে যাচ্ছি। যে সংবিধানের অধীনে যেই দলীয় প্রধান সেই হবে রাষ্ট্রপ্রধান। তাহলে একবার চিন্তা করে দেখেন, একবার চিন্তা করেন তার হাতে কি পরিমাণ ক্ষমতা। সে যদি বলে বাংলাদেশে রাতের বেলা দিন তো দিন, দিনের বেলা যদি বলে রাত তো রাত। এইভাবেই রচনা করা হয়েছিল ৭২-এর সংবিধান। এই সংবিধানের অধীনে একটু আগে আমার শ্রদ্ধেয় ভাই রহমতুল্লাহ ভাই বলে গেলেন যে আমরা হলাম গোলাম আর ওনারা হলো রাজা, ওরা এলিট, আমরা হলাম শ্রমিক শ্রেণী। তো এই ৭২-এর সংবিধান যতদিন বজায় থাকবে ততদিন ওই এলিট শ্রেণী এবং এই নিম্ন শ্রেণীর এই ক্লাসিফিকেশন থাকবেই। আমরা কি চাই যে এই ক্লাসিফিকেশনে থাকি, আমরা আমাদের বেসিক অধিকারগুলো না পাই, তারা সারা জীবন ওই প্রভুত্ব আমাদের উপরে কাটাক? যদি না চাই তাহলে আমাদের এই নতুন সংবিধান অবশ্যই দরকার।
তাহলে আপনার সন্তানের জন্য যে পাঠ্য কারিকুলাম তো প্রস্তুত করছে, তার সন্তান কিন্তু এই পাঠ্যক্রমে পড়াশোনা করছে না, আপনার সন্তানকে সেটাকে পড়তে বাধ্য করছে। তাহলে এইভাবে থাকা উচিত? স্বাস্থ্য মন্ত্রণালয়ের কথা বলি, স্বাস্থ্য মন্ত্রণালয় স্বাস্থ্য উপদেষ্টার কথা যদি বলি, তার চিকিৎসা কোথায় হয়? যদি অ্যাপোলো হয়, স্কয়ার হয়, আপনার চিকিৎসা কেন আপনার এক সরকারি হাসপাতালে হবে? ঢাকা মেডিকেলের বারান্দায় গড়াগড়ি খায় মানুষ, আপনারা তো দেখেছেন। খুলনা মেডিকেলের কথা বলেন, সদর হাসপাতালে কথা বলেন, বারান্দায় আপনার জায়গা হয় না, ওনারা ফ্লাই করে চলে যায় দেশের বাইরে চিকিৎসা নেওয়ার জন্য। তাহলে এটার পরিবর্তন দরকার আছে না? কেন পরিবর্তন দরকার বুঝতে পেরেছেন কিনা? আমার রাষ্ট্রের সর্বোচ্চ নেতা যিনি, রাষ্ট্রপতি যিনি, প্রধানমন্ত্রী যিনি, তার চিকিৎসা যেখানে হবে আমার চিকিৎসাও সেখানে হইতে হবে। তার সন্তান যেখানে পড়বে আমার সন্তানকেও এমন সুযোগ দিতে হবে পড়াশোনা করার। এটাই তো হওয়া উচিত, এটাই তো হওয়ার কথা ছিল। এই রাষ্ট্র কেন গঠন হলো? বৈষম্য থেকে মুক্ত করার জন্যই তো রাষ্ট্র গঠন হলো। এই রাষ্ট্র 24 কেন আসলো? বৈষম্য থেকে মুক্তি পাওয়ার জন্য তো রাষ্ট্র আসলো। সেটা যদি না হয় তাহলে আমরা কি পুরনো ব্যবস্থা কি থাকবো, নাকি আমরা নতুন ব্যবস্থার দিকে যাব? এনসিপি আপনাকে নতুন রাজনৈতিক ব্যবস্থার কথা বলছে, নতুন রাজনৈতিক কাঠামোর কথা বলছে। আপনি আপনার এই মেসেজটা, আমাদের এই মেসেজটা তুষার ভাই অনেক আরো ভালোভাবে বলবেন, এই মেসেজটা প্রত্যেকের মানুষের কাছে পৌঁছে দেবেন। এখন বিগত 53 বছরে যেভাবে এই রাষ্ট্রটা চলেছে, আগামীতে কি এভাবে রাষ্ট্রটা চলতে পারে? চলা উচিত? জাস্ট বেসিক, আমি এরা satkhira র মানুষ, আমরা যারা এই উপকূলে বসবাস করি, আমাদের যে মৌলিক সমস্যাগুলো প্রত্যেক বছর আমার উপকূলের ঝড় বন্যার মধ্য দিয়ে আমার বাঁধ ভেঙে যাচ্ছে, লবণ পানি এলাকা আমাদের এলাকায় প্রবেশ করছে, যেসব জায়গায় মিষ্টি পানি ছিল সেখানে লবণ পানি প্রবেশ করছে। আমি সুপেয় পানির সুযোগটুকু আমার নাই, আমাকে লবণ পানি খেয়ে বেঁচে থাকতে হয়। আর যিনি ঢাকায় বসে আছেন উনি তো মিষ্টি পানি খায়, বা সিলেটে যিনি আছেন মিষ্টি পানি পান করছেন। তো একদম মৌলিক অধিকার না পানি পান করবো আমি একজন মানুষ হিসেবে, এটা তো আমার সকালবেলা উঠেই প্রথমে তো লাগে এটা। আমি সেটা যদি না পাই তাহলে এখানে জাস্ট আমার এই জিনিসটা যে আমি যে পাবো, আমাকে যে দিতে হবে, এই জিনিসটায় একটা লিখিত ডকুমেন্টস দরকার, যেটা বিগত 53 বছরের যে সংবিধান ছিল সেখানে ছিল না, যে আমি আমার মৌলিক অধিকার যে পাবো, কোন প্রক্রিয়া পাবো, কিভাবে, কে দিতে বাধ্য, কারা দিতে বাধ্য, আমি সেই জিনিসটার একটা ডকুমেন্টস চাই। যে বিগত 53 বছরের 72-এর যে সংবিধান সেটা আমাদেরকে দিতে পারে না। এই রাষ্ট্রের নাগরিক হিসেবে আমাদেরকে ব্যবহার করছে, আমরা দাস, আর এই রাষ্ট্রের সরকার যারা থাকবে তারা হলো আপনার ক্ষমতার চেয়ারে বসে দাস এবং প্রভু এবং দাসের সাথে সম্পর্ক তৈরি করে রাখছে আমাদের মধ্যে।